ওটা পরে।
কোন? আপনি কোন?
পরে না কেন?
কোন?
লাইভ করতেছেন?
কোন? হ্যাঁ, লাইভ করতেছি। হ্যাঁ, কোন?
থাকেন।
কোন?
Tango 420 Delta 3।
কোন?
ডেল্টা 3।
মামলাটা দিলেন 2000 টাকা।
শাপলা চত্বরে থানা গাড়ি পাঠান, দ্রুত থানা গাড়িটা পাঠান। হ্যাঁ, শাপলা চত্বরে। লাইভ করার অনুমতি দিছে কে?
হ্যাঁ?
কে দিছে অনুমতি?
কে দিছে মানে? পাবলিক।
লাইভ মারতেছে।
গায়ে হাত দিছেন? আপনার গায়ে হাত দেওয়ার অনুমতিটা দিল কাটায়? আপনি যে গায়ে হাত দিলেন?
লাইভ কি মারে?
কেন গায়ে হাত দিলেন?
কেন তুমি কি লাইভ করো?
আপনি গায়ে হাত দিলেন কেন সেটা বলেন আগে। আপনি গায়ে হাত দিলেন কেন বলেন? গায়ে যে হাতটা দিলেন, কেন হাত দিলেন আপনি?
কেন আপনি?
হ্যাঁ, আপনি গায়ে হাত দিলেন কেন সেটার জবাব দেন।
420 ডেল্টা 3। আর দ্রুত একটা থানা গাড়ি পাঠান।
হ্যাঁ, পাঠান, সমস্যা নেই। আপনি যে গায়ে হাতটা দিলেন, কেন গায়ে হাতটা দিলেন?
আর আমার কথা
বলেন, গায়ে হাত দিলেন কেন? আপনি গায়ে হাত দিলেন কেন সেটা আগে বলেন। মামলা তো দিছেনই, 2000 টাকার যে মামলাটা দিলেন, কি মানে এটা কি, টাকাটা কি বলেন?
মোবাইল।
আপনি 2000 টাকার মামলাটা যে দিলেন আমাকে, আর এই যে গায়ে হাতটা দিলেন কেন আমার বলেন? গায়ে হাতটা দিলেন কেন? গায়ে হাতটা দেওয়ার অনুমতি দিছে কেন আপনারে? কে দিছে?
কেন আপনি?
ঠিক আছে, আপনি গায়ে হাত দিলেন কেন আমার?
কে আগে হাত দিছে?
আপনি হাত দিছেন। আপনারে আমি কি বকা দিছি না কিছু বলছি? আপনারে বললাম যে 2000 টাকার মামলা দিলেন, আপনি আমার গায়ে হাত দেন কেন?
উল্টা কথা আসেন কেন?
হ্যাঁ, আসছি তো, মামলা তো দিছেনই, কিন্তু এত টাকা মামলা, মানে এই টাকা কি? মানে কামাইতে টাকা লাগে না?
আপনার আগের মামলা
আগের মামলা কবে, কয়দিনের?
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
হেলমেটের মামলা। হ্যাঁ, ঠিক আছে।
আগের মামলা আছে।
হ্যাঁ, তা হেলমেটের মামলা তো আছে, ওটা কি ডেট শেষ আমার?
একবার মামলা থাকলে ডবল আসে।
মানে আমি তো দিছে 2 দিন হইছে, আমার মামলাটা কাটানোর সময় লাগবে না? মানে টাকাটা কি গাছে ধরে?
ওটা তো মামলা দিছে না, উল্টা পথে মামলা দেওয়া হয়েছে।
হ্যাঁ, তা উল্টা বলে আপনি যে 2000, আপনি আমার গায়ে হাত দিলেন কেন সেটা বলেন আগে।
কে গায়ে হাত দিছে আপনাকে?
আপনি আমার গায়ে হাত দিছেন।
মিথ্যা কথা বলবেন।
এইখানে সবাই দেখছে আমার গায়ে হাত দিছেন আপনি। সবাই দেখছে আপনি আমার গায়ে হাত দিছেন।
লাইভ করতেছেন, আমাকেই দেখাচ্ছেন।
হ্যাঁ, আমি লাইভ করবো না, আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
কে গায়ে হাত দিছে?
আপনি দিছেন।
আচ্ছা, ঠিক আছে, দেখাবেন।
আপনি গায়ে হাত দিছেন।
ঠিক আছে, কালকে আসেন আপনার অফিসে।
কোন অফিসে আসবো?
ডিসি অফিসে।
ঠিক আছে, আপনি আমার গায়ে হাত দিছেন না?
ঠিক আছে।
আপনার জন্য ঠিক আছে, আমি কমপ্লেন করতেছি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি
ঠিক আছে, আসেন।
আপনি আমার গায়ে হাত দিছেন, এই যে মতিঝিলের এইখানে সার্জেন্ট আমার গায়ে হাত দেওয়া হয়েছে। ঠিক আছে, এখন আমি এই ভিডিওটা করলাম। ঠিক আছে।